পুলিশ সদস্য ছিল, তা সিসি ক্যামেরা আছে, তারপরও কিভাবে আগুনের ঘটনা?
আমি যেটাই বললাম, এটা এমন নয় যে তারা দল বেঁধে এসে জোর করে এটা করেছে। আমি আপনাদেরকে এর আগে অনেকে বলেছি, ঠিক ওই সময় আমার প্রক্টোরিয়াল মোবাইল টিমের দুজন সদস্য থাকে, আমরা অনেক দিন ধরে এদের ডিপ্লয় করছি, পুলিশের 7-8 জন থাকে এবং এখানকার নিজস্ব গার্ড আছে। ওই সময় আমি যেটা শুনেছি, এসে আমরা অনেক খোঁজখবর নিয়েছি, ওরা জাস্ট নামাজে যাওয়ার জন্য চলে গেছে এবং ওই সময়টা জানেন সবাই একটু ক্লান্ত থাকে, নামাজে যায়, ঠিক ওই সময়টা 4টা 50 থেকে 5টার মধ্যে ঘটনাটা ওই সময়। এবং আমার একটা টিম রাউন্ডে থাকে, ওরা রাউন্ডে এসে বাইরে দেখে যে ভেতরে আগুন, এবং ওরা তখন ভেতরে ঢুকে দেখে এর মধ্যে পুলিশ পানি টেনে দেওয়া শুরু করেছে। সো এটা একটা কাপুরুষোচিত কাজ, একজন দুইজন হয়তো এসে করেছে। কাজেই আমাদের প্রচেষ্টা ছিল, নিরাপত্তা ছিল, কিন্তু এরকম কাজ যদি কেউ করতে চায় সেটা আমরা দেখেছি এটা করতে পারে। তারপরে আমরা এই ব্যাপারটা আমরা খতিয়ে দেখব, তদন্ত কমিটি এটাও বিবেচনায় নেবে।
আনন্দ শোভাযাত্রার আনন্দ শোভাযাত্রা যথা।